অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা চতুর্দশ খণ্ড। পিতামাতার নিকটে থাকিয়াই অনন্তের সেবা। প্রশ্নকর্তা, কিন্তু পিতামাতার নিকটে থেকেই কি অনন্তের সেবা করা যায় না? শ্রী শ্রী বাবামণি, কোনো কোনো ক্ষেত্রে যায়। সেসব স্থলে তাঁদের চরণ ছায়ায় বসেই যাবতীয় কর্তব্য উদযাপন কর্তব্য। পিতামাতা কি সামান্য বস্তু যে উপেক্ষা করা চলবে? যে দেহ ধারণ করে ভগবানকে পাব, সেই দেহ তো মা বাবার কাছেই পেয়েছি। কিন্তু পিতামাতা যদি শুদ্ধ জীবন লাভের অন্তরায় হন, তবে তাঁদের কাছ থেকে প্রাপ্ত এ দেহ জগতে কার কোন উপকারে আসবে? বরং ব্রত চ্যুতিজনিত ক্লেশ এবং অবিবেকজনিত পাপ ভারী বর্ধিত হবে। এরূপ অবস্থায় পিতামাতার দৈহিক সান্নিধ্য বর্জন করে দূরে যাওয়াই কর্তব্য। প্রশ্নকর্তা, কিন্তু স্ত্রী সম্বন্ধে কি কর্তব্য? শ্রী শ্রী বাবামণি, বিবাহিত ব্যক্তির পক্ষে স্ত্রী পরিত্যাগ করে সন্ন্যাস এক অতি ভয়ঙ্কর ব্যাপার। কেউ এরকম করতে যাচ্ছে শুনলে আমার তো হৃদকম্প উপস্থিত হয়। এর দায়িত্ব বড় গুরুতর। বুদ্ধদেব বা শ্রীগৌরাঙ্গ যে দায়িত্বের বোঝা বইতে পেরেছিলেন বলেই সবাই পারবেন তা নয়। স্বামীর সন্ন্যাস গ্রহণের দ্বারা পত্নীর যদি পতন ঘটে, তবে তার সমগ্র দায়িত্ব স্বামীর। কারণ স্বামী বিহনে নারী এত অসহায় যে দুমুঠা উদরান্নের জন্য তাকে বিপদ সাগরে ভাসতে হতে পারে। যে দেশে বা যে যুগে স্বামীর বর্তমানেই লম্পটের হাতে প্রতিনিয়ত সতীর সতীত্ব বিপন্ন, অবর্তমানে সেখানে তো বিপদের অন্ত অবধিই নেই। বিশেষত পত্নী স্বামীর অর্ধাঙ্গ, তাই তাকে বাদ দিয়ে ব্রতধারী হওয়ার অধিকার স্বামীর নেই। সন্ন্যাস নেবার পূর্বে প্রত্যেক বিবাহিত ব্যক্তির এই কথাটা ভেবে দেখা উচিত। স্বামীর সাহচর্য ছাড়া ধর্ম সাধনার অধিকার স্ত্রী জাতিকে যে সমাজ দেয়নি, সেই সমাজের পুরুষদের পক্ষে নিজ মনুষ্যত্বের সম্মান বজায় রাখতে হলে স্ত্রীকে ছেড়ে ব্রতধারী হওয়ার কল্পনাও ত্যাগ করা উচিত। হবে তো দুজনে মিলে ব্রতধারী হও, সদ্গুরুর আশ্রয় নেবে তো দুজনে মিলেই নাও। সন্ন্যাস সংস্কার গ্রহণ করে পূর্ণ ব্রহ্মচর্যের জীবন নিয়ে নিজ অন্তরঙ্গ ধর্ম সাধনা ও জগৎ কল্যাণ করতে চাও তো দুজনেই একসঙ্গে নবজীবনের দীক্ষা গ্রহণ করো।
পরার্থে ও পরমার্থে জীবন বিকিয়ে দিতে চাও তো একে অন্যকে তার জন্য প্রস্তুত করো, এবং যখন দুজনের মনে সমান আগ্রহ, সমান ব্যাকুলতা, সমান দৃঢ়তা আসবে, তখন একসঙ্গেই উৎসর্গের সাধনা আশ্রয় করো। এতেই যথার্থ পুরুষাকার। প্রশ্নকর্তা, হতে পারে যে স্ত্রী সকল শুভ অভিপ্রায়ের প্রতিকূল। শ্রী শ্রী বাবামণি, সেখানেও স্বামীকে শেষ পর্যন্ত চেষ্টা করে দেখতে হবে স্ত্রীকে অনুকূল করার জন্য। তার ধর্মবুদ্ধিকে সুকৌশলে ধীরে ধীরে, অতি দ্রুত বা ব্যস্ততার সঙ্গে নয়, প্রবুদ্ধ করে তুলতে হবে এবং নিজের দেহ, মন ও বাক্যের সংযমের শক্তি দিয়ে তার শ্রদ্ধাকে আকৃষ্ট করতে হবে। আর যেখানে স্বামীর নিজের চরিত্রই আত্মগঠনের প্রতিকূল, সেখানে তাকে সংসারে থেকেই আত্মশুদ্ধির প্রাণপণ চেষ্টা করতে হবে। সংসার আশ্রম আত্মজীবন গঠনে বাধা দান করলেও সাধারণ অবস্থায় সংসার ত্যাগ অবৈধই হবে। এরূপ স্থলে সংসার আশ্রমের কর্তব্যগুলিকে উচ্চ স্থান দিয়ে ওই কর্তব্য যথাবিহিত পালনের সঙ্গে সঙ্গে প্রাণপাত যত্নে আত্মগঠনই করা কর্তব্য। কিন্তু সংসার আশ্রম যদি মনুষ্যত্ব লাভের পক্ষে এমন কঠিন বিঘ্ন হয় যে জীবন গঠন ও সাংসারিক কর্তব্য পালনের মধ্যে সামঞ্জস্য স্থাপন কিছুতেই সামর্থ্যে কুলিয়ে উঠছে না, তখন জীবন গঠনার্থ ঐরূপ সংসার আশ্রম পরিত্যাগই শ্রেয়। কারণ মানুষের পক্ষে এই আশ্রম মনুষ্যত্বই যদি না রইল, সন্ন্যাস সংসার আদি যে কোনো আশ্রমই আশ্রয় করা যাক না কেন, কোনো আশ্রমেরই কর্তব্য পালন হয়ে উঠবে না, ভণ্ডামি সার হবে। তবে এরূপ ত্যাগীর পক্ষে আত্মগঠনের পরে পুনরায় এসে পরিত্যক্ত সংসার গ্রহণ করা কর্তব্য। তাতে সংসার এবং সমাজ বিশিষ্ট রূপে লাভবান হবে। বিকাল চারি ঘটিকার সময়ে হঠাৎ ভালো রকমে এক পশলা বৃষ্টি হইয়া গেল। কিছুকাল মধ্যে আকাশ পরিষ্কার হইল। শ্রী শ্রী বাবামণি বেড়াইতে বাহির হইলেন। একজন জিজ্ঞাসু কুম্ভক সম্পর্কে প্রশ্ন করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, শ্বাস এবং প্রশ্বাসের বিরতির সময়টুকুর নাম কুম্ভক। কুম্ভক দুই প্রকার হতে পারে, বাহ্য কুম্ভক আর অভ্যন্তর কুম্ভক।
প্রশ্বাস পরিত্যাগের পরে বায়ু যখন বাইরে গিয়ে স্থিত হয়ে রইল, তখন তার বাহ্য কুম্ভক। শ্বাসগ্রহণের পরে বায়ু যখন ভিতরে এসে স্থির হয়ে রইল, তখন তার নাম আভ্যন্তর কুম্ভক। কুম্ভক কালে মন খুব স্থির থাকে, তাই সেই সময়ে তত্ত্বে বা ইষ্টে মনোনিধান খুব গভীর এবং অতীব প্রীতিকর হয়। বহির্মুখ ও অন্তর্মুখ কুম্ভকের অনুভূতি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বহির্মুখ কুম্ভকে আর অন্তর্মুখ কুম্ভকে অনুভূতির তারতম্য আছে। বহির্মুখ কুম্ভকের অনুভূতি এই যে, তোমার এই দেহটা নেই বা থাকলেও নিতান্ত অপ্রধান ও গৌণ বস্তু। যা কিছু প্রধান বা মুখ্য তা কোটি ব্রহ্মাণ্ডকে অতিক্রম করে অতি ব্যাপকভাবে ভূমা মূর্তিতে রয়েছেন এবং তোমার তুমিত্ব হয় সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়েছে, নতুবা ছায়ারূপে মাত্র আছে। অন্তর্মুখ কুম্ভকের অনুভূতি এই যে, তুমি কোটি কোটি ব্রহ্মাণ্ড অতিক্রম করে অতি বিরাট অতি বিশাল মূর্তি ধারণ করেছ। তোমার মধ্যেই নিখিল সত্য এসে পরিপূর্ণ সত্তায় প্রতিষ্ঠিত হয়েছেন। তুমি বিরাট এবং সরাট। তুমি অহংয়ের পরিপূর্ণ প্রসারের উপর ভিত্তিমন্ত হয়ে অনির্বচনীয়ভাবে অপ্রতিদ্বন্দ্বী। অবশ্য যা বললুম তা অনুভূতির অতি মোটা কথা, এর বেশি প্রকাশ করে বলা চলে না। সহজ কুম্ভক। কুম্ভক আয়ত্ত করার অনেক প্রকার নিয়ম এবং কৌশল আছে। এক এক যুগে সাধকেরা তত্ত্বং যুগের প্রকৃতি বুঝে এক এক প্রকার নিয়ম বা কৌশল স্থাপিত করেছিলেন। তার সবগুলি এই যুগের উপযোগী নয় কিংবা তোমাদের প্রত্যেকের পক্ষে হিতকারী নয়। সবচেয়ে নিরাপদ, নির্বিরোধ ও অনায়াস সাধ্য কুম্ভক হচ্ছে সহজ কুম্ভক বা বিনা চেষ্টায় কুম্ভক। স্বাভাবিক শ্বাসে আর স্বাভাবিক প্রশ্বাসে নাম করতে ক্রমশ আপনা আপনি এই কুম্ভক আয়ত্ত হয়ে যায়।
কেমন করে আয়ত্ত হয় জানো? তোমার স্বাভাবিক যা শ্বাস আর স্বাভাবিক যা প্রশ্বাস, তাদের মাঝখানে বাইরে একটি এবং ভিতরে মোট দুইটি স্বাভাবিক বায়ুবিরতি আছে। এই বিরতিকাল এত ছোট যে বিরতি যে দুটি রয়েছে তা তোমরা নিজেদের শ্বাস প্রশ্বাসকে একটু পর্যবেক্ষণ না করলে ধরতেই পারো না। ধরো ঢাকা থেকে নারায়ণগঞ্জ শাটল ট্রেন যাচ্ছে, সঙ্গে সঙ্গেই আবার তা ঢাকাতে ফিরছে। যাওয়া আর আসা ছাড়া এই ট্রেনের কোনো কাজ নেই। কিন্তু নারায়ণগঞ্জ গিয়েই ঠিক সঙ্গে সঙ্গে ফিরতে হলেও ট্রেনকে আবার থামতে হয় এবং তারপরে নূতন করে যাত্রা শুরু করতে হয়। এই যে থামা আর যাত্রা শুরু করা, এর মধ্যবর্তী সময়টুকু কিন্তু পূর্ণ বিরাম। শ্বাস প্রশ্বাস সম্পর্কেও তাই, বাইরে গিয়ে আবার ভিতরে আসা শুরু না করতেই কতক সময় বায়ু একটু জিরিয়ে নেয়। ভিতরে গিয়ে আবার বাইরে আসা শুরু না করতেই কতক সময় বায়ু একটু জিরিয়ে নেয়। প্রাণবায়ুর এই যে জিরোনো, তাই হচ্ছে কুম্ভক। নারায়ণগঞ্জ গিয়েই ট্রেনটি সঙ্গে সঙ্গে রওনা হতে পারে না। যদি অনেক যাত্রী থাকে, যদি মাল বোঝাই করা প্রয়োজন হয়, তদ্রূপ অবস্থায় ঢাকা এসেই ট্রেনটি সঙ্গে সঙ্গে রওনা হতে পারে না, তার গতিবিরতির কাল বেড়েই যাবে। শ্বাস প্রশ্বাস রূপ আপ ট্রেন ও ডাউন ট্রেনেও তেমনি নামের বোঝা চাপিয়ে দিলে ক্রমশ বিরতির কাল পরিমাণ বাড়িয়ে নিতে বাধ্য হবে। জোর করে শ্বাসকে শাসনে আনবার দরকার হবে না। নামের বোঝা তার ঘাড়ে চেপে গেলে আপনি বায়ু কাবু হয়ে নিজের গরজে বিশ্রাম বেশি বেশি করে নেবে। দীর্ঘকাল পরে দেখা যাবে যে এর ফলে আপনা আপনি বায়ু বাইরে এবং ভিতরে ক্রমশ এত দীর্ঘকাল স্থির হয়ে থাকছে যে হঠযোগীরা চেষ্টাকৃত কুম্ভক করে করেও এত দীর্ঘকাল বায়ু ধারণ করতে পারেন না। সহজ কুম্ভকের শ্রেষ্ঠতা। সহজ কুম্ভকের শ্রেষ্ঠতা এইখানে যে এর কোনো শারীরিক বা মানসিক প্রতিক্রিয়া নেই। হঠ কুম্ভকে ভুল ভ্রান্তিতে বা অনিয়মে গুরুতর পীড়া জন্মাতে পারে, যার হয়তো কোনো চিকিৎসাই নেই। সহজ কুম্ভকে কখনো কারো কোনো প্রকার পীড়ার সৃষ্টি হতে পারে না, বরঞ্চ এর ফলে বহুবিধ পীড়ার অবসান হয়। হঠ কুম্ভকে মনটা থাকে শ্বাসকে ধরার উপরে।
শ্বাসের প্রভু পরমাত্মাকে ধরার উপরে নয়। এজন্য কুম্ভকের প্রগাঢ়তা খুব বাড়ার সঙ্গে সঙ্গেই যে আধ্যাত্মিক উন্নতিটাও খুব বেশি পরিমাণ হয়েই যাবে, এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। হরি ওম।